আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Cell. তো আজকের ভিডিওটাও HSC 25 ব্যাচের জন্য। HSC পরীক্ষা তো এসেই গেল। তো আজকে আমরা আবারও আরেকটা চ্যাপ্টারের সাজেশন নিয়ে এসেছি, সেটা হচ্ছে chemistry 2nd পেপারের ফার্স্ট চ্যাপ্টার পরিবেশ রসায়ন। সো পরিবেশ রসায়নের এমসিকিউর জন্য কোন টপিকগুলো মাস্ট পড়তে হবে এবং এখান থেকে যদি তোমরা 100% অর্থাৎ যতগুলো এমসিকিউ আসবে সবগুলো কারেক্ট করতে চাও, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই দেখতে হবে পুরোটা। যে টপিকগুলো দাগিয়ে দেওয়া হচ্ছে এগুলো মাস্ট ভালোভাবে করে গেলেই যেগুলো এমসিকিউই আসুক না কেন তুমি ভালোভাবে অ্যান্সার করে আসতে পারবে এবং সব সঠিক অ্যান্সার করে আসতে পারবে এবং ক খতেও তোমার অনেক হেল্প হবে এই টপিকগুলো থেকে। সো ফার্স্ট যে টপিকটার কথা বলছি সেটা হচ্ছে অম্লক্ষার যে মতবাদগুলো রয়েছে, মতবাদগুলো এবং পানির বিশুদ্ধতার মানদণ্ড। এটা হচ্ছে একদম অধ্যায়ের লাস্টের দিকে। লাস্টের দিকে যদি তুমি যাও তাহলে তুমি দেখতে পারবে অনেক সুন্দরভাবে দেয়া আছে। অনুবন্ধী অম্ল, অনুবন্ধী ক্ষার, এই বিষয়টাও তোমাদেরকে জানা থাকতে হবে। এখান থেকেও কিন্তু এমসিকিউ আসে। কোনো একটা অ্যাসিড দিয়ে দিল, বললো এটার অনুবন্ধী ক্ষার কোনটি, কোনো একটা ক্ষার দিয়ে দিল, এটার অনুবন্ধী অম্ল কোনটি। সো এটা তোমরা নিশ্চয়ই জানো, যদি H+ ion সেটা যদি গ্রহণ করে তাহলে হচ্ছে অনুবন্ধী অম্ল, আর যদি ত্যাগ করে তাহলে অনুবন্ধী ক্ষার। সো এটাই। আর এখানে যে মতবাদগুলো রয়েছে, তিনটে মতবাদ পড়ানো হয়। এক হচ্ছে আরহেনিয়াসের মতবাদ, যেটা প্রোটনীয় মতবাদ বা আয়নিক মতবাদ বলা হয়, সরি আয়নিক মতবাদ। আয়নিক মতবাদে তোমার যদি H+ দান করে জলীয় দ্রবণে তাহলে হচ্ছে সেটা অ্যাসিড, আর যদি হাইড্রক্সাইড দান করে তাহলে হচ্ছে সেটা ক্ষারক। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ব্রনস্টেড লাউরি। ব্রনস্টেড লাউরির যে তত্ত্ব, এটার ক্ষেত্রে যে H+ যদি দান করে তাহলে হচ্ছে অ্যাসিড, আর যদি H+ গ্রহণ করে তাহলে হচ্ছে ক্ষার। H+ means proton, যেহেতু এটা প্রোটন সম্পর্কিত এটা প্রোটনীয় মতবাদ। প্রোটন দান করলে অ্যাসিড, প্রোটন গ্রহণ করলে ক্ষার। আরেকটি তত্ত্ব রয়েছে সেটা হচ্ছে লুইস অম্লক্ষারক, যেটা বলা হয় লুইস অ্যাসিড, লুইস ক্ষার। সো এটা লোন পেয়ারের সাথে সম্পর্কিত। যদি লোন পেয়ার গ্রহণ করে তাহলে লুইস অ্যাসিড, আর যদি লোন পেয়ার দান করে তাহলে সেটি লুইস ক্ষার। সো এটা হচ্ছে অম্লক্ষার মতবাদ। আর পানি বিশুদ্ধতার মানদণ্ড সেগুলো মাস্ট পড়তে হবে। ডিও, বট, কট এগুলো কোনটার গ্রহণযোগ্য মাত্রা কত, এটা মাস্ট পড়তে হবে। এবং সেটা তোমার মুখস্থ রাখতে হবে। আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা আমাদের দেশে এবং হু কর্তৃক কত, সেই মানগুলো যদি মনে রাখতে পারো তাহলে তোমার এখান থেকে এমসিকিউ যেটা আসবে তুমি পারবে। সো নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আদর্শ গ্যাসের যে সূত্রগুলো রয়েছে, বয়েল, চার্লস, গেলুসাক, অ্যাভোগ্যাড্রো, এই সূত্রগুলো ছোট ছোট ম্যাথ আসতে পারে। সো ছোট ছোট ম্যাথগুলো করে রাখতে হবে এবং সূত্রগুলো মাস্ট জেনে রাখতে হবে। আর একটা টপিক আছে যেটা হচ্ছে আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাস, সূত্র তো জানা থাকতেই হবে, পাশাপাশি তোমার বাস্তব গ্যাস আর আদর্শ গ্যাসের কিছু পার্থক্য রয়েছে এবং সেখানে তোমার পেষণ গুণাঙ্ক জেড সেটা সম্পর্কিত লেখা আছে, তুলনা আছে। সো এগুলো ভালোভাবে রিডিং পড়তে হবে, এখান থেকে কিন্তু আসতে পারে এবং আসে বোর্ড পরীক্ষা, এখান থেকে বেশ ভালো এমসিকিউ আসে। নেক্সট আর একটা যেটা ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গতিবেগ, গতিশক্তি, এখান থেকে ছোট ছোট ম্যাথ আসতে পারে তোমার এমসিকিউ এ, সেটা ভালোভাবে মনে রাখতে হবে। আর গতিতত্ত্বের যে জায়গাটা রয়েছে বৈশিষ্ট্যগুলো, সেগুলো তো মাস্ট ভালোভাবে করতেই হবে। ব্যাপন রয়েছে, ব্যাপন আর নিঃসরণের মধ্যে ডিফারেন্স, আর এটার তোমার ছোট ছোট ম্যাথ আসতে পারে। সূত্রটা তো অবশ্যই মাস্টে জানা থাকতে হবে, সেখান থেকে এসে যেতে পারে। ডাল্টনের আংশিক চাপ সূত্র, সেটার সূত্রটা জেনে রাখবে। সেগুলো থেকে যদি ছোট ছোট ম্যাথ আসে তাহলে তুমি এমসিকিউ এ করে ফেলতে পারবে। এবং সিকিউতে কখতে তো প্রচুর আসে এই টপিকগুলো থেকে। এই অধ্যায় থেকে এই জিনিসগুলো যদি ঠিকভাবে কমপ্লিট করা যায় তাহলে এমসিকিউ এ আটকানোর চান্সেস নেই, তুমি পারবে। নাইট্রোজেন ফিক্সেশন, প্রাইমারি দূষক, সেকেন্ডারি দূষক, এবং শুরুতে অল্প একটু রিডিং পড়তে হবে তোমার শুরুর দিকে যে অংশটুকু রয়েছে বায়ুমণ্ডলের অংশটুকু, ট্রোপোস্ফিয়ার, সেই জায়গাটা, স্ট্র্যাটোস্ফিয়ার, সেই জায়গাটা একটু রিডিং পড়তে হবে, তাহলে তোমার অনেক হেল্প হবে এমসিকিউ এ। অ্যাসিড বৃষ্টির তুমি রিডিং পড়ে রাখতে পারো, ওখান থেকেও আসতে পারে। মোটামুটি যদি এগুলো তুমি ঠিকভাবে পড়তে পারো তাহলে এই অধ্যায় থেকে যতগুলো এমসিকিউ আসুক তুমি আটকাবে না। তাহলে পরিবেশ রসায়নের জন্য এমসিকিউ এর জন্য এতটুকুই সাজেশন। এই টপিকগুলো যদি তুমি ভালোভাবে পড়তে পারো তাহলে ইনশাল্লাহ তুমি পরিবেশ রসায়ন থেকে HSC তে যতগুলো কোশ্চেন আসবে সবগুলো অ্যান্সার করে আসতে পারবে। সো আজকের ভিডিও এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে HSC 25 ব্যাচের সাথে। Best of luck.